فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم لقد كان لكم في رسول الله اسوه حسنه وقال رسول الله صلى الله عليه وسلم اربع اذا كنا فيك فلا عليك ما فاتك الدنيا حفظ امانه وصدق حديث وحسن خليقه وعفه في طامه او كما قال عليه الصلاه والسلام وقال تعالى في شان حبيبه ان الله <سؤال> وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم न कमीदीद भला गला बि कमालीह कैश बि जमालीह हसन Hasanat जमीओ ख़िसाली Sallu عليه وآله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا اواز أو لا اله الا الله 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 لا إله، الا الله لا إله إلا الله، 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 مبدئي লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ পবিত্র আশুরা উপলক্ষে চোপিনগর সাইয়্যিদুনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈদগাজামা মসজিদের উদ্যোগে বার্ষিক ওয়াজ দোয়ার মাহফিলের আজকের এই অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব এবং আমার সামনে উপবিষ্ট আমার ধর্মপ্রাণ মুসলমান ভাইও বাবারা পর্দার আড়ালে অবস্থানরত আমার শ্রদ্ধা মা বোনেরা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শকর যে মহান আল্লাহ রাবুল আলমিন এ প্রতিকূল আবহাওয়াকে অপেক্ষা করে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো রেখে ওলামাই ক্যারামের জবান থেকে নসিহত শোনার জন্য এখনও পর্যন্ত এই মজলিশের মধ্যে বসে আছি এই জন্য আমরা সবাই মহান আল্লাহ তাল দরবারে শুক্রিয়া আদায় করি আলহামদুলিল্লাহ বাচ্চারা কেউ যেন কথা না বলে এই যে বাবা আমরা এই প্রতিকূল আবহাওয়াকে উপেক্ষা করে আমরা আমাদের প্রয়োজনীয় কাজগুলো রেখে ওলামাই ওলামাইকারের জবান থেকে নসিহত শোনার জন্য এই মজলিসের মধ্যে আসছি এটা কিন্তু ওলামাই কেরামের প্রতি শ্রদ্ধা ভালোবাসা মায়া মোহাব্বত আমার আপনার হৃদয়ে আসি বিদেয়ে আমি আপনি আসছি কথা বলেন ঠিক কিনা ওলামাই কেরামের প্রতি শ্রদ্ধা ভালোবাসা মায়া মোহাব্বত এটা যদি আমার আপনার অন্তরে না থাকতো তাইলে আমরা এই পরিস্থিতিতে এই বৃষ্টির দিনে আমরা এসে মজলিসের মধ্যে বসতাম না কথা বলেন ঠিক কিনা আসছি কেন না রসুলদের প্রতি ভালোবাসা মহাব্বত আমাদের হৃদয়ে আছে এই যে অন্তরে মহাব্বত থাকা ওলামাই এ অন্তরে ধারণ করা এই মহাব্বত অন্তরে ধারণ করাতে লাভ লস আমার কথা কি বুঝেন না তাহলে একটু না করে জবাব দেন ওলামায় কেরামের মোহাব্বত রেখে এই যে আমরা এই মজলিসের মধ্যে আসছি এই যে মোহাব্বত এই মোহাব্বতটা এটা অন্তরে রাখা ধারণ করা এতে লাভ না লাভনালস সবাই একটু জবান খুলা বলেন লাভ লস কেমন লাভ আল্লাহ রাসুল বলেন লাম মান্বালা হু হায়াতি দুনিয়ার হায়াতে যারা আলেম এবং এই এলেমের দ্বারক বাহক তথা হক কানি ওলামাই কলামদেরকে করবে ভালোবাসবে এই যে ভালোবাসা এই যে মহাব্বত সে যদি দুনিয়ার জমিনে সগিরা গুণা করে ছোট ছোট অপরাধ করে এই মহাব্বতের খাতিরে এই অপরাধগুলো আল্লাহ ফিরিস তাদের দ্বারা লিখায় না আল্লাহ মাফ করে দিবে আরও জোরে বলতেন না সুবাহান আল্লাহ যে আওয়াজ দিয়া কন্যা সুবহান এই জন্য ওলামাই কেরামদেরকে ভালোবাসলে লাভ না লস আমরা ওলামাই কেরামদেরকে মহাব্বত করবো তো ইনশাল্লাহ কিন্তু আফসুসের বিষয় হলো আর পরিতাপের বিষয় হলো বর্তমান দুনিয়ায় সমাজের মধ্যে কিছু মানুষ আছে যারা ওলামাই কেরামদেরকে অশ্রদ্ধার নজরে দেখে কেরামদেরকে দেখলে ইয়ার কি মূলক কথাবার্তা বলে টিটকারি ফাটকারি করে এমন মানুষ আমাদের সমাজে আসে না নাই আওয়াজ দিয়ে আসে না নাই বিগত সতেরো বছর আমরা অনেক দেখছি আপনারা দেখছেন কি না না কিন্তু আমরা এই অবস্থার পরিস্থিতিতে বাস্তবে পড়েছি এই জন্য বলতেছিলাম কিছু মানুষ আসে যারা ওনামাই দেখলে ইয়ার কি মূলক কথাবার্তা বলে টিটকারি ফাটকারি করে আসে না নাই আওয়াজ দিয়ে কন্যা আসে না নাই যেটা আমরা ছাত্র জমানায় দেখতাম না আমরা ছাত্র জমানায় দেখেছি কোনো আলেম যখন রাস্তা দিয়ে হাঁটত সমাজের কোনো যুবক দেখতে পাইলে ওই আলেমের সম্মানার্থে রাস্তার একটা পাশে দাঁড়ায় যেত আর বিশেষ করে কোনো মা বোন যদি কোনো ওলামাই কেরামদেরকে রাস্তায় রাস্তার পাশে কোন গাছ থাকলে গাছের আড়ালে চলে এত এত সম্মান মানুষ আগে ওলামাই করত কথা বলেন ঠিক কিনা আর এখনকার সময়ে সমাজের মধ্যে কিছু ইতর আছে বাটফা আছে দোকাবাজ আছে যারা ওলামাই কেরামদেরকে দেখলে ইয়ার কি কথাবার্তা বলে টিটকারি ফাটকারি করে এমন ইতর আর দুষ্ট লোক আমাদের সমাজে আছে না নাই আওয়াজ দিয়া কোনো আছে না নাই এ মুসলমান যুবক ভাই না ওলামাই কেরামের বিরুদ্ধাচারণ কোনো নেককার লোক কেরামকে দেখলে গিয়ে আর কি মূলক কথাবার্তা বলা কোনো মুসলমানের জন্য শোভা পায় না কথা বলেন ঠিকই না কোনো মুসলমানের সন্তান নবীর ওয়ারেসদেরকে গালিগুলোস করতে পারে না কারণ নেককার লোকদেরকে ভালোবাসা এটা ইমান ভালো মানুষের বিরোধিতা যারা করে ভালো মানুষকে যারা করে তারা বেইমান কথা বলেন ঠিক কিনা যারা মুনাফিক তারাই নেককার লোকদেরকে তারা নজরে দেখছে আর খারাপ লোকদের পক্ষ নিয়ে কথা বলছে কথা বলেন ঠিক কিনা আর যারা মুমিন যারা মুসলমান তারা নেককারদেরকে ভালোবাসছে আর যারা দুকাবাস যারা জালেম যারা দুর্নীতিবাস তারা তাদেরকে ঘৃণা করেছে কথা বলেন ঠিক কিনা এই জালেম যত বড় ক্ষমতা বাণী হোক না কেন কোন মোমেন কোনো অবস্থাতে কোন জা আলেমের পক্ষ নিতে পারে না কথা বলেন ঠিক কিনা যেটা আজকের দিনের ঘটনায় আমাদের সামনে আমাদের সামনে সুস্পষ্ট একটা প্রমাণ বয়ে আনে কথা বলেন ঠিক কিনা আজকের দিনে ঘটনা মানে এই আজকের দিনেই এই দুনিয়ার জমিনের সত্যকে প্রতিষ্ঠিত করতে যে হকের জানটাকে সুপ্রতিষ্ঠিত করতে যে ইয়াজিদের বিরুদ্ধে মাত্র বাহাত্তর জন বায়াতের সঙ্গী নিয়ে একাই যুদ্ধের ময়দানে লড়ে ছিল কথা বলেন আওয়াজ বলেন ঠিকই না এই জন্য কোন মুসলমান কোনোদিন কোনো জা পক্ষ নিয়ে কথা বলতে পারে না কথা বলেন ঠিকই না সে যত বড় ক্ষমতাবানী হোক না কেন সে যদি হাত জাজবিন ইউসুফ হয় হাত জাজবিন ইউসুফের নাম আপনারা শুনছেন ইতিহাসের শ্রেষ্ঠ বিখ্যাত একজন জাহার নাম ছিল ইউসুফ সে এত জুলুম করতে এত ভালো মানুষদেরকে মারতো সে খারাপ তারে শুধু খারাপ বলার অপরাধে তার প্রশংসা করত। সে খারাপ তারপরও যদি কেউ তার পক্ষ নিত তাইলে সে তাদেরকে টাকা দিত বিভিন্ন রকমের সুযোগ সুবিধা দিত বর্তমানে দেখবেন কোনো খারাপ লোকের পক্ষ নিলে বিভিন্ন রকমের সুযোগ সুবিধা বুক করা যায় কি বলেন ঠিক কি আওয়াজ দিয়ে কন্যা ঠিক কি না এটা বোঝা যায় কখন ইলেকশন আসলে আস্তে একটা খারাপ লোক নিশ্চয়ই জানি তারে বুট দিলেই আবার ব্যবসা করবে নিশ্চয়ই আমরা জানি তারে বুট দিয়া ফাঁস করালে সমাজে দুর্নীতি করবে চুরি করবে বাটফারি করবে গরিবের রিলিফের মাল চুরি করে খাবে দেশের টাকা বিদেশে প্রচার কইরা দেশকে দুরবস্থার মধ্যে ফেলবে তারপরও কিছু টাকা পাইলে তার পক্ষে লোকের অভাব হয় না কথা বলেন ঠিক কি না হ্যাঁ যুবক ভাই আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা তো হাত এত বড় জালেম ছিল কেউ তার পক্ষ নিলে তাকে টাকা দিত আর কেউ তার বিরুদ্ধে গেলে তার গর্দানটা দেহ থেকে আলাদা করে দিত না এত বড় জালেম সে ছিল সে আবদুল্লাহনে জুবৈর আবদুল্লাহনে জুবাইর তাআলা আনহু তাকেও সে মারছে সে খারাপ তার শুধু খারাপ বলার অপরাধে আবদুল্লাহ ইবনে জুবাইর রিয়া আবদুল্লাহ ইবনে জুবাইর রিয়্লাহুয়ের গরদানটা দেহ থেকে আলাদা করে সে গরদানটার দিকে লক্ষ্য করে বলে আহ তুই আল্লাহর রাসুল কত প্রিয় ছিলি রে তুই আল্লাহর রাসুল কত মোহাব্বতের ছিলি তোর মতো এমন একটা ভালো মানুষ কে মারল রে কত বড় যা আলেম দেখেন নিজে মায়েরা বলতেছে তোর মতো এমন একটা ভালো মানুষ কে মারল আবদুল্লাহ ইবনে জুবাইরের মনালাস তার চেহারা বরাবর আঙ্গুল উঠায় বলে আলেম মা হাতাস কেন তুই মারছ আল্লাহ একবার হ্যাঁ জালেম মাথা কেন তুই মারছ এত বড় জালেম সে ছিল সে সর্বশেষ যাকে শহীদ করেছিল তার নাম ছিল সাঈদ ইবনে জুবাই রদি আল্লাহ সাঈদ ইবনে জুবাই রদি আল্লাহ তালান সাঈদ ইবনে জুবাই রহমাতুল সাঈদ ইবনে জুবাই আল্লাহ তালান ইবনে জুবাই এমন একজন মানুষ ছিলেন যিনি দুই রাকাত নামাজ পড়তে গেলে দুই রাকাত নামাজের ভিতরে গোটা তিরিশ পারা কোরআন খতম করতেন সুবাহান আল্লাহ হজরত আবদুল্লা ইবনে আব্বাস রদি আল্লাহ তালানহর খাস ছাত্র ছিল আম্মাজান আয়েশা সিদ্দিকা রদি আল্লাহ তালানহারও খাস ছাত্র ছিলেন তাকেও সে মারছে সে খারাপ শুধু খারাপ বলার অপরাধে তো মারার আগে ডাক দিয়া বলে এই তুই যদি আমার গুনুগান গাছ আমার পক্ষ নেস তাইলে আমি তোরে সাইড দিব সাইদিবনে জুবাইয়ের কোনো কথাই বলে না একেবারে চুপ করে বসে কারণ মোমিন তো মুসলমান তো মুসলমানের জবান দিয়া কোনো দিন কোনো জালেমের পক্ষে প্রশংসা বের হয় না কথা কোন ঠিক কিনা তাই সাঈদ ইবনে জুবাইর একেবারে চুপ করে বসে রয়েছে কিছু কথা বলে না কিন্তু হাজার হাজ রাষ্ট্রনায়ক ছিল তো সে এমন এমন প্রশ্ন করা আরম্ভ করলো যেন সাইদ মুখ হলে বলতেছে তোর নাম কি কয় আমার নাম তো সাইদ কয় না তোর বাবার নাম কর জুবাইর না, তোর নাম সাকি আর তোর বাবার নাম কুশাইর সাঈদ জুবাইর দমক দিয়া বলে এই তুমি কি আমার মার চাইতে বেশি জানো আমার মা তো আমার নাম রাখছে সাইদ আমার বাবার নাম যে জুবাইর এটা আমার মা বলেছে তুমি কি আমার মার চাইতে বেশি জানো এভাবে ধমক দেওয়ার পর হাত জাজ ডাক দিয়া বলে সাইদ তুই যে আমার সম্পর্কে কিছু বলবি না এটা আমি খুব ভালো করেই বুঝতে পারছি তো আমার সম্পর্কে কিছু বল আর না বল তাতে আমার ব্যথা নাই তো আল্লাহর রাসুলের সম্পর্কে কিছু বল আল্লাহর রাসুলের সম্পর্কে কিছু বলা এটা এ কথা বলেন ঠিক কি আওয়াজ দিয়া কন্যা ঠিক কিনা আমরা তো নেতার প্রশংসা আমরা তো নেতার পক্ষে প্রশংসা করি নেত্রীর পক্ষে স্লোগান তুলি আল্লাহর রাসুলের পক্ষে আমাদের প্রশংসা বের হয় না এমন মানুষ আমাদের সমাজে আসে না নাই আওয়াজ দিয়া বলে না আসে না নাই বিরানব্বই পার্সেন্ট মুসলমানের রাষ্ট্রে আল্লাহর রাসুলের চরিত্র উপর আঘাত দিয়ে কথা বলা হয় আল্লাহর রাসুলকে জঙ্গি বলে গালি দেওয়া হয় আল্লাহর রাসুলের হতমে নবুতের ওপর বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করার মতো দুঃসাহস কািয়ে চামচারা করে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করার মতো মুসলমান পাওয়া যায় না নেতার বিরুদ্ধে কেউ কোনো কিছু বললে রাস্তা কাঁপিয়ে ফেলে রেতাকে কেউ কোনো কিছু বললে সে দেশকে কাঁপিয়ে ফেলে আল্লাহর রাসুলকে গালি দিলে তার গায়ে লাগে না এমন মুসলমান আমাদের সমাজে আসে না নাই আওয়াজ দিয়া বলেন আছে না নাই এ মুসলমান যুবক ভাই যারা কাল কঠিন ময়দানে আল্লাহর রাসূলের সাফায়াত পেতে যাবে যারা কাল কঠিন ময়দানে আল্লাহর রাসূলের হাতে হাউজে কাউসার বান করতে যাবে এদেশের জমিনে যারা আল্লাহর রাসুলের চরিত্রপুর আঘাত দিয়ে কথা বলবে যারা আল্লাহর রাসুলকে জঙ্গি বলে গালি দিবে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করা লাগবে কথা বলেন ঠিক কিনা তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে রাজি আছেন তো কারা কারা রাজি আছেন একটু হাত উঠায় দেয় যাক দিয়া বলে আমার সম্পর্কে কিছু বলবি না এটা আমি খুব ভালো করে বুঝতে পারছি তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিSalam সম্পর্কে কিছু বল আল্লাহর রাসূলের শানে কিছু বলা এটা ইবাদত কথা বলেন ঠিক কিনা আল্লাহর রাসুলের শানে গুণগান গাইতে রাজি আছেন তো সবাই গাইবেন তো ইনশাআল্লাহ চলো চলো